এই দুই হাজার চব্বিশ সালে এসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে iPhone 11 খুবই জনপ্রিয় একটি ফোন, কারণ এই বাজেটের অন্য সকল ফোনগুলো থেকে iPhone ইলেভেনের ক্যামেরা বলুন এবং ফোনের পারফরমেন্স বলুন তুলনামূলকভাবে একটু বেশি। যদিও বা ব্যাটারি ব্যাকআপ নিয়ে IPhone ইউজাররা প্রথম থেকে একটু অসন্তুষ্ট রয়েছে, তবে iPhone ফিফটিন সিরিজে কিন্তু সেই দুশ্চিন্তাটা আর নেই, কারণ iPhone ফিফটিন সিরিজে কিন্তু খুবই ভালো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। আর ব্যাটারি ব্যাকআপ তো লোগোর কারণে কম্প্রোমাইজ করাই যায়।
The new iPhone.
Damn, another one?
Uh, what are the new features? It doesn't matter. It's a new iPhone.
Where's the lie? You right.
That's true. It's very true.
দুই হাজার উনিশ সালে দশই সেপ্টেম্বর অ্যাপেল তাদের এই ফোনটি লঞ্চ করে। প্রায় চার বছর পরে এই ফোনটি কেনাটা অর্জিত হবে কিনা সেটাই আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবো আমি Tosher, আর আপনারা দেখতে থাকবেন Tosher twenty five। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। শুরুতেই চলুন এই ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে আমরা একটু কথা বলি। যদিও বা এই ফোনের ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলা অযৌক্তিক, তারপরে যদি ছোট্ট করে একটু বলি তাহলে এই ফোনটির ব্যাকসাইডে গ্লাস ব্যবহার করা হয়েছে আর ফ্রেমে অ্যালুমিনিয়াম থাকছে, যেটা সেভেন থাউজেন্ড সিরিজের। ব্যাকসাইডে এবং ফ্রন্টের ডিসপ্লেতে আপনারা কর্নিং গরিলা গ্লাসের সাপোর্ট পেয়ে যাবেন, তবে সেটা কর্নিং গরিলা গ্লাস কত সেটা কিন্তু অ্যাপেল কোনো জায়গায় উল্লেখ করেনি। সো ব্যাকসাইডের গ্লাসটা রক্ষা করার জন্য একটা ব্যাক কভার ব্যবহার করবেন। ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির আচাইরা পেঁচাল বাদ দিয়ে চলুন আমরা এই ফোনটির পারফরমেন্স নিয়ে কথা বলি। প্রায় চার বছর আগেকার একটি ফোন হিসেবে iPhone 11-এর পারফরমেন্স কিন্তু খুবই দুর্দান্ত। Because of এই ফোনটিতে অ্যাপেল এ থার্টিন বায়োনিক চিপসেটটি ব্যবহার করা হয়েছে, যেটি সেভেন ন্যানোমিটার আর্কিটেক্টে বিল্ড করা একটি চিপসেট। আর হেক্সাকোর সিপিইউ থাকছে, অর্থাৎ সিক্স কোর সিপিইউ। আর জিপিইউ হচ্ছে অ্যাপেল জিপিইউ, যেটি ফোর কোর গ্রাফিক্সের। এই ফোনটিতে অ্যাপেল বায়োনিকের যে চিপসেটটি ব্যবহার করা হয়েছে এই চিপসেটটি দিয়ে ডেলি লাইফের সকল কাজ খুবই স্মুথলি আপনারা করতে পারবেন। আর iPhone 11 এই ফোনটি আপনারা তিনটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন, যার বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম থেকে। এছাড়াও চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং চার জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের ফোন থাকছে। আর দুইশো ছাপ্পান্ন জিবি রোমের যে ফোনটি থাকছে সেটি কিন্তু স্পেশাল ভেরিয়েন্ট, আর এই ফোনটির দাম কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি পড়বে। তো আমি বলবো যে চৌষট্টি জিবি ভেরিয়েন্ট অথবা একশো আঠাশ জিবির যে ভেরিয়েন্টটি রয়েছে সেটি আপনারা কিনেন। দেন চলুন আমরা iPhone ইলেভেনের একটি উইক পয়েন্ট নিয়ে কথা বলি। আর আমার কাছে উইক পয়েন্ট হিসাবে মনে হয়েছে এই ফোনটির ডিসপ্লে। iPhone ইলেভেনে six point one inch liquid retina I P S L C D display ব্যবহার করেছে, আর এই ডিসপ্লেটি কিন্তু ফুল এইচডি ডিসপ্লে না। আপনি ঠিকই শুনছেন, এটি কিন্তু ফুল এইচডি ডিসপ্লে না। এই ডিসপ্লের রেজুলেশন হচ্ছে দুই হাজার আটশো ইন্টু সতেরোশো বিরানব্বই পিক্সেল, পিক্সেল ডেন্সিটি তিনশো ছাব্বিশ পিপিআই, আর এসপেক্ট রেশিও থাকছে টোয়েন্টি টু নাইন। তবে এই ফোনটিতে যে আইপিএস এলসিডি ডিসপ্লে দিয়েছে সেই ডিসপ্লের সাথে অ্যান্ড্রয়েডের আইপিএস এলসিডি ডিসপ্লে তুলনা করবেন না, কারণ অ্যান্ড্রয়েডের আইপিএস আর এই ফোনটির আইপিএস এর সাথে কিন্তু আকাশ পাতাল তফাৎ। আপনি যদি অ্যান্ড্রয়েড থেকে IPhone এ শিফট করেন তাহলে আপনি বুঝতে পারবেন না যে এটি আইপিএস ডিসপ্লে নাকি এটি অ্যামোলেড ডিসপ্লে। সেই সাথে কিন্তু এই ফোনটির ডিসপ্লেতে সিক্সটি হার্জের রিফ্রেশ রেট দিয়েছে, অর্থাৎ এই ফোনটিতে হায়ার রিফ্রেশ রেটও থাকছে না। আর এই সিক্সটি হার্জের রিফ্রেশ রেট কিন্তু অ্যাপেল IPhone ফিফটিন সিরিজ পর্যন্ত ক্যারি করেছে। আমরা আশা করছি যে IPhone সিক্সটিনে একশো কুড়ি হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাব। এছাড়াও IPhone 11-এর এই ডিসপ্লের চারপাশের চিন এবং বেজেল আমার কাছে বেশ মোটা মনে হয়েছে। আর এই সেম প্রাইজে আপনারা যদি অ্যান্ড্রয়েডের ভিতরে ফোন খোঁজেন তাহলে নিউ ফোন পেয়ে যাবেন, যেখানে অ্যামোলেড ডিসপ্লে থাকছে এবং চিন এবং বেজেল একদমই ন্যারো থাকবে। দেন চলুন এই ফোনটির ক্যামেরার পারফরমেন্স নিয়ে আমরা কথা বলি। আপনি যদি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে একটি ক্যামেরার জন্য ফোন কিনতে চান তাহলে আপনার জন্যই iPhone 11, কারণ এই বাজেটে অন্য যে সকল ফোন রয়েছে সেগুলোর থেকে কিন্তু IPhone 11-এ আপনারা বেটার ক্যামেরা পারফরমেন্স পেয়ে যাবেন। তবে যদি আপনার ক্যামেরার জন্য স্পেসিফিকভাবে এই ফোনটি কিনতে চান তাহলে আমি বলবো যে সিক্সটি ফোর জিবির ভেরিয়েন্টটি না কিনে একশো আঠাশ জিবির ভেরিয়েন্টটা কিনতে, কারণ সপ্তাহখানিক ইউজ করার পরে কিন্তু এই চৌষট্টি জিবির যে ভেরিয়েন্ট রয়েছে সেটার স্টোরেজ ফুল হয়ে যাবে। আর যদি আপনার আইক্লাউডের স্টোরেজ কিনা না থাকে তাহলে কিন্তু বেশ বিপাকেই পড়তে হবে। IPhone 11-এ দুইটি ক্যামেরা সেন্সর দেওয়া হয়েছে, যার মেন ক্যামেরা থাকছে টুয়েলভ মেগাপিক্সেলের একটি ক্যামেরা, আর এই ক্যামেরাটিতে ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচার থাকছে, আর এই ক্যামেরার সাইজ হচ্ছে টোয়েন্টি সিক্স মিলিমিটার। এছাড়াও টুয়েলভ মেগাপিক্সেলের টু পয়েন্ট ফোর অ্যাপারচারের একটি আলট্রাওয়াইড শুটার পেয়ে যাবেন। এই ক্যামেরা দিয়ে আপনারা একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি তুলতে পারবেন। আর এই আলট্রাওয়াইড ক্যামেরাটার সাইজ হচ্ছে থার্টিন মিলিমিটার। আর এই ফোনটির মেন ক্যামেরাতে ফিল্টার হিসেবে থাকছে ডুয়েল এলইডি ফ্ল্যাশ, এইচডিআর এবং প্যানোরামা। আর এই ফোনটির মেন ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়াও হাজার আশি পি সিক্সটি এফপিএস এর ভিডিও রেকর্ডের সুযোগ তো থাকছেই। আর IPhone এর ছবির কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি নিয়ে তো কিছু বলার নেই, এটা খুবই দুর্দান্ত হবে। আর ফ্রন্টের সেলফিতে টুয়েলভ মেগাপিক্সেলের টু পয়েন্ট টু অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে, আর এই ক্যামেরার সাইজ হচ্ছে টোয়েন্টি থ্রি মিলিমিটারের। আর ফ্রন্ট ক্যামেরাতে ফিল্টার হিসেবে থাকছে শুধুমাত্র এইচডিআর। আর ফ্রন্ট ক্যামেরা দিয়েও আপনারা সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর ফ্রন্ট ক্যামেরার ভিডিওতে স্টেবিলাইজেশন হিসেবে থাকছে ইআইএস। দেন IPhone 11-এ কিন্তু আপনারা থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর হেডফোন জ্যাকটি পাবেন না, তবে আপনারা এই ফোনটিতে স্টেরিও স্পিকার পেয়ে যাবেন, যেটার সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। এছাড়াও ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছে ফাইভ পয়েন্ট জিরো, যেটি অন্যান্য ডিভাইসের সাথে খুবই দ্রুত কানেক্ট হয়ে যাচ্ছিল এবং এই ফোনটিতে এনএফসি সাপোর্ট থাকছে। দেন IPhone 11-এ সেন্সর হিসেবে থাকছে face I D sensor, accelerometer sensor, gyro sensor, proximity sensor, compass এবং ব্যারোমিটার সেন্সর। আর ভিডিও শুরুতেই কিন্তু বলেছিলাম যে IPhone এর এই ফোনটিতে ব্যাটারি ব্যাকআপ নিয়ে বেশ অসন্তুষ্ট রয়েছে, অর্থাৎ ব্যাটারি ব্যাকআপটা খুব একটা ভালো না। এই ফোনটিতে ব্যাটারি হিসেবে দেওয়া হয়েছে তিন হাজার একশো দশ এমএইচ এর নন রিমুভেবল একটি ব্যাটারি, আর এই ব্যাটারিটিকে আপনি সর্বোচ্চ টোয়েন্টি ওয়াটে চার্জ করতে পারবেন। এছাড়াও এই ফোনটিতে কিন্তু ওয়্যারলেস চার্জিং সিস্টেমটা সাপোর্ট করছে। আর IPhone 11-কে যদি আপনারা টোয়েন্টি ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে চার্জ করেন তাহলে আধা ঘন্টার ভিতরে আপনারা ফিফটি পার্সেন্ট চার্জ করে নিতে পারবেন। iPhone 11 কিন্তু আপনারা বেশ কয়েকটি কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন, যেমন ব্ল্যাক থাকছে, গ্রিন, ইয়েলো, পার্পেল, রেড এবং হোয়াইট কালারের ভেরিয়েন্টগুলো থাকছে। আর এই ফোনটির অ্যান্টুটু হচ্ছে চার লক্ষ উনিশ হাজার চারশো তিপ্পান্ন। আর সবশেষে যদি বলি যে এই ফোনটি এই সময় এসে কেনাটা উচিত হবে কিনা, তাহলে বলবো যে আপনারা এই সময় এসে যদি এক থেকে দেড় বছরের জন্য এই ফোনটি কিনতে চান তাহলে আপনারা কিনতে পারবেন, কারণ এই ফোনটি out of the box iOS থার্টিনে এসেছে, যেটি আপনার সর্বোচ্চ iOS fourteen point zero point four পর্যন্ত আপডেটটা পেয়ে যাবেন। আর এই ফোনটিতে কিন্তু iOS seventeen point zero point three আপডেটটা চলে এসেছে। তবে এই ফোনটিতে আপনারা গেমিং পারফরমেন্সটা মোটামুটি ভালো পেয়ে যাবেন, তবে ব্যাটারি ব্যাকআপ নিয়ে বেশ অসন্তুষ্ট রয়েছে। ভালো গেমিং পারফরমেন্সের জন্য কিন্তু ভালো ব্যাটারি ব্যাকআপেরও একটা প্রয়োজন থাকছে। আর লং টাইম গেমিং কিন্তু এই ফোনটি বেশ গরম হয়ে যাচ্ছিল। সো এবার এই ফোনটি আপনি কিনবেন কি কিনবেন না এটা আপনার বিবেচনা, তবে আমি বলবো যে যদি এই ফোনটা কিনেন তাহলে অবশ্যই ট্রাস্টেড একটি শপ থেকে আপনারা কিনবেন, কারণ IPhone এর যদি কোনো একটা অ্যাক্সেসরিজ চেঞ্জ করা হয়ে যায় তাহলে কিন্তু IPhone এর রেসেল ভ্যালুটা খুবই কমে যায়। আর IPhone কেনার আগে কিন্তু এই ফোনটির ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে কিনা সেটি খুবই ভালোভাবে লক্ষ্য করবেন, কারণ ডিসপ্লেতে যদি একবার চেঞ্জ করা হয় তাহলে কিন্তু আপনার ফেস আইডিটা আর একদমই কাজ করবে না। সো এই ছিল আজকের এই ভিডিওটি, কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর খুব শীঘ্রই আমরা নতুন একটি ফোনের review নিয়ে হাজির হচ্ছি, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।